তুমি আমার কাছে ফুটফুটে ওই রাতের সুখ তারা, তাই রাত
রাত জাগিয়া মনের সুখে দিয়ে যে পাহারা।
তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল, তোমায় এক নজর দেখিয়া আমি হয়ে যাই মাতাল। তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাত রাজার ধন, শত বাধা ডিঙাই পাইছি তোমায় মনের মতো মন। আমার মনের জোছনা আমি কাউকে দেব না, তোমায় গাইথা রাখছি মনের মাঝে নিজেও জানো না। যতই করই বাহানা তোমায় যেতে দে, তোমায় গাইথা রাখছি মনের মাঝে নিজেও জানো না। যতই করই বাহানা তোমায় যেতে দেব না, আমি বাদল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না।
বাই লোক, ভিডিওটা কেমন হয়েছে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। Okay, I love you.